আলাইকুম। ভোট দিতে যাচ্ছি আমরা দুইজন। আমাদের ভোট কেন্দ্র হচ্ছে ইস্টার্ন হাউজিং মিরপুরে। পরে দেখাচ্ছি আমার ভোট কেন্দ্রটা কোথায়, মানে আমাদের দুইজনের। এই হচ্ছে আমার কেন্দ্র,
আসসালামু আলাইকুম ভাবি।
এই হচ্ছে আমার ভোট কেন্দ্র। ওইটা ঠিক আছে,
হ্যাঁ, আমরা দুইজন
দাঁড়িয়ে আছি। এ নাও,
আপনার এটা হচ্ছে 788, 2 নাম্বার রুম, মানে পরের রুমে। হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা পরেরটা।
এইটার পরটা ঠিক আছে, thank. এটা দাঁড়িয়ে আছি সিরিয়ালে। এই রুমে ঢুকবো আমি, এই রুমটায় দাঁড়িয়ে আছি, কতক্ষণে যাব। এবার আমি যাব। ভোট দেওয়া শেষ, লোকজন আসতেছে অনেক, সবাই যাচ্ছে এখন ভোট দিতে। হ্যাঁ, সুষ্ঠুভাবে ভোট দিয়ে আসলাম, এখন সবাই আসতেছে। যেহেতু হচ্ছে মহিলারা বা আপুরা যারাই হোক, মনে করেন সবার তো এই সময় একটু কাজ থাকে, যার কারণে একে একে আসছে, একে একে যাচ্ছে। আমি ভোট দিয়ে এখন বাসায় যাব। অনেক ভালো লাগছে, অনেক বছর পর ভোট দিতে পেরেছি। বাসায় আসছি, বাসায় আসার পর গেস্ট আসলো, গেস্টকে একটু নাস্তা দিলাম। আজকে তো রান্না বান্না কিচ্ছু করি নাই, গতকালকে সব সেরে নিয়েছিলাম, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। রাত্রে হয়তো কিছু করতে হবে, না করলেও সমস্যা নেই, তরকারি একটু একটা যা আছে হয়ে যাবে। এত ভালো লাগছে, ভোট দিয়েছি, অনেক বছর পর দিলাম তো এই জন্য। এখন এই পাশে ভাবিরা লাউ শাক দিয়ে গেছে, এত সুন্দর লকলকা লাউ শাক। ভাবছি এটাকে কি দিয়ে রান্না করব, আজকে আমি রান্না করে খেতে চাই, কিন্তু বাসায় চিংড়ি মাছ নাই। এটার ভাজিটাও ভালো লাগে, আবার মসুরির ডাল দিয়ে একদম চিকন চিকন করে শাকটা কেটে ডাটাটাও নেওয়া যায়, ভালো লাগে। যদি মসুরির ডাল দিয়ে রান্না করা যায়, মসুর ডাল দিয়েও খেতে অনেক মজা। আজান দিচ্ছে, একটু পরে কথা বলি আপনাদের সাথে।
দেখেন লাউয়ের ডোগা দিয়ে গেছে জনি আম্মু, এত সুন্দর লকলকা লাউয়ের ডগা, কি দিয়ে রান্না করবো আমার মনে হচ্ছে এখনই আমি রান্না করে ফেলি, এত ভালো লাগতেছে একদম, অনেক ভালো। রান্না করব এখন, দেখি কি দিয়ে রান্না করা যায়, আপনাদেরকে পরে শেয়ার করব কালকের ভিডিওতে। তারপরে আবার আমরা কমার্স কলেজে গিয়েছিলাম। কমার্স কলেজের ওইখানে ভোটের কেন্দ্র ছিল, আমার ছিল না, আর অনেকে তো ভাবলাম বাসার পাশেই একটু যেয়ে দেখি। আর ওই যে বাসগুলো যেগুলো দেখছেন, এই বাসে করেই সবাই আসছে, সবাইকে নিয়ে আসছে, দূরে যারা আছে আর কি এখানকার ভোটার, তাদেরকে ওই বাসে করে নিয়ে আসছে, আবার নিয়ে যে দিয়েও আসছে। মোটামুটি অনেকেই যাচ্ছে আসছে, সবার তো কাজকর্মও থাকে না, তখন রান্নাবান্না তো কাজকর্ম থাকে সকালে দুপুরের, এই জন্য যার যে যেরকম চুপচাপ, এত গাড়ি ঘোড়া যায় আমাদের এখান থেকে, পুরা চুপচাপ। আর এই যে এই কমার্স কলেজের এখানেই ভোট হয়েছিল, আমারটা অবশ্যই এখানে না, আমারটা ইস্টার্ন হাউজিংয়ে, ওটা তো আপনারা দেখতেই পারবেন। পুরা খালি, একটা উত্তেজনা কাজ করতেছে।